হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা, আর আজকে আমি Life Science থেকে কিছুগুলো কোশ্চেন অ্যান্সার তোমাদের সাথে আলোচনা করব। তোমরা ভিডিওটা পজ করে নিজে নিজে অ্যান্সার করার চেষ্টা করবে যেটুকু পারবে, আর কমেন্টে জানাবে কার কত হলো। 20টা কোশ্চেন আমি আলোচনা করছি, আর 20-র মধ্যে যদি কেউ 5ও পাও, 4ও পাও বা 3ও পাও, তাও কমেন্টে জানাবে, কারণ এখন তোমাদের পরীক্ষা দেরি আছে। ধীরে ধীরে যত তোমরা রিভাইজ করবে অ্যান্সারগুলো, তত তোমাদের নাম্বার বাড়বে। তোমরা যত কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করবে, তত তোমাদের কোশ্চেন অ্যান্সারগুলো পুরো মুখস্থ হয়ে যাবে। তাই তোমরা ভিডিওটা পজ করে নিজে নিজে অ্যান্সার করার চেষ্টা করবে আগে, তারপরে আমি অ্যান্সারগুলো বলবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমি আজ জীবন সংগঠনের স্তর থেকে কোশ্চেন অ্যান্সারগুলো আলোচনা করছি। তো প্রথমেই দেখো, নিম্নলিখিত কোনগুলির মধ্যে উপাদান হলো কেরাটিন নামক প্রোটিন? অপশন এ চুল ও ত্বক, অপশন বি নখ ও শিং, অপশন সি পালক ও পশম, আর অপশন ডি হলো সবকটি। তোমরা আগে নিজে মনে মনে অ্যান্সারটা ভেবে নাও। এবার আমি অ্যান্সারটা বলছি। অ্যান্সার হবে সবকটি। তোমাদের যাদের যাদের ঠিক হলো কমেন্টে জানিও। কোশ্চেন নাম্বার 2, মাইটোকন্ড্রিয়া প্রচুর পরিমাণে দেখা যায় যখন? অপশন এ শরীরে ক্ষত ক্রিয়া করে, অপশন বি শরীরে অধিক মাত্রায় কার্যপ্রক্রিয়া চলে, অপশন সি শরীরে কম মাত্রায় কার্যপ্রক্রিয়া চলে, অপশন ডি শরীরে সাধারণ মাত্রায় কার্যপ্রক্রিয়া চলে। এখানে অ্যান্সার হবে অপশন বি শরীরে অধিক মাত্রায় কার্যপ্রক্রিয়া চলে। কোশ্চেন 3, আমাদের দেহে যে কলাটির আধিক্য সবচেয়ে বেশি সেটি হলো? অপশন এ পেশিকলা, অপশন বি যোগকলা, অপশন সি আবরণী কলা, অপশন ডি স্নায়ুকলা। অ্যান্সার হবে অপশন এ পেশিকলা। এই কোশ্চেনগুলো কিন্তু ANM GNM entrance exam 2026-এর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট, তরুণাস্থিতে বর্তমান প্রোটিন কোনটি? Option A actin, option B myosin, option C gelatin, option D chondrin. এখানে অ্যান্সার হবে option D chondrin. Next, apocrine গ্রন্থির উদাহরণ হল? অপশন এ স্তনগ্রন্থি, অপশন বি লালা গ্রন্থি, অপশন সি সিবেসিয়াস গ্রন্থি, আর অপশন ডি থাইরয়েড। এখানে অ্যান্সার হবে লালা গ্রন্থি। তোমরা চাইলে এই কোয়েশ্চেন অ্যান্সারগুলো খাতায় লিখে রাখতে পারো বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, মানুষের মেরুদণ্ডে সার্ভাইকাল কশেরুকার সংখ্যা কটি? এখানে অ্যান্সার হবে অপশন বি 7টি। নেক্সট, পিনোসাইটোসিস পদ্ধতিতে গৃহীত হয়? অপশন এ কঠিন খাদ্য, অপশন বি তরল খাদ্য, সি কঠিন ও তরল খাদ্য, আর ডি হচ্ছে অর্ধতরল খাদ্য। তো এখানে অ্যান্সার হবে অপশন বি তরল খাদ্য। তোমরা কটা পারলে তোমরা কিন্তু কমেন্টে জানিও, হ্যাঁ। আর এই ধরনের কোশ্চেন অ্যান্সারের ভিডিও তোমাদের যদি হেল্পফুল মনে হয় তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি কিন্তু রেগুলার দিতে থাকবো। কোশ্চেন 8, কোষপর্দার অন্তর্গত যে লিপিড জাতীয় পদার্থ সবচেয়ে বেশি থাকে সেটি হলো? Option A phospholipid, option B steroid, option C cholesterol, option D cutin. এখানে অ্যান্সার হবে Phospholipid, option A. Next, plasma মেমব্রেনের fluid mosaic model আবিষ্কার করেন কে? অপশন এ স্নেইডন ও সোয়ান, অপশন বি সিঙ্গার ও নিকলসেন, অপশন সি গটাও ও গ্রেন্ডেল, অপশন ডি নাগেলি ও ক্রেমার। এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটার অ্যান্সার হবে অপশন বি সিঙ্গার ও নিকলসেন। নেক্সট, আরএনএ অনুপস্থিত থাকে অপশন এ প্লাজমালেমাতে, অপশন বি সাইটোপ্লাজমে, অপশন সি রাইবোজোমে, অপশন ডি ক্রোমোজোমে। এখানে অ্যান্সার হবে অপশন এ প্লাজমোলেমাতে। আর পরীক্ষার সময় এই যে অনুপস্থিত থাকে নাকি উপস্থিত থাকে, এই জিনিসটা বারবার করে তোমরা কিন্তু পড়ে নেবে আগে, তারপরে অ্যান্সারটা করবে, কারণ এই অনুপস্থিত আর উপস্থিত এটাতে পরীক্ষার সময় তখন না দেখে অ্যান্সার করা হয়ে যায় অনেক সময়। তাই এটা খুব ভালো করে দেখবে যে উপস্থিত না অনুপস্থিত আছে। এখানে স্পেলিংটা একটু ভুল আছে, স্পেলিংটা হবে এটা। নেক্সট 11 নাম্বার কোশ্চেন, কোষ শব্দটির প্রবর্তক হলেন option A Aristotle, option B Hooke, option C Schwann, option D Leeuwenhoek. এখানে অ্যান্সার হবে অপশন বি হুক। নেক্সট 12 নাম্বার কোশ্চেন, ডেসমোজোম যার সাথে সম্পর্কিত সেটি হলো অপশন এ কোষ বিভাজন, বি কোষ সংলগ্নতা, অপশন সি সাইটোলাইসিস, আর ডি হচ্ছে কোষীয় রেচন। তো এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি কোষ সংলগ্নতা। 13 নম্বর কোশ্চেন, ইউক্যারিওটিক কোষে 80S রাইবোজোমের এককগুলি হলো অপশন এ 60S O 40S, option B 60S O 50S, option C 50S O 30S, option D 40S O 40S। এখানে অ্যান্সার হবে অপশন এ 60S ও 40S। 14 নম্বর কোশ্চেন, কোন আয়নটি রাইবোজোমের সাব ইউনিটগুলিকে একত্রে ধরে রাখে? Option A Ca++, option B Mn++, option C Mg++, option D Na++। তো এখানে অ্যান্সার হয়ে যাবে option C Mg++। Question number 15, Golgi apparatus অনুপস্থিত থাকে অপশন এ যকৃৎ কোষে, অপশন বি উন্নত উদ্ভিদে, অপশন সি নীলাভ সবুজ শৈবালে, আর অপশন ডি ইস্টে। তো এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি নীলাভ সবুজ শৈবালে। তো আজকে এই 15টা কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করলাম, আর কে কটা পারলে কমেন্টে জানিও। এই ধরনের ভিডিও যদি তোমাদের হেল্পফুল লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আরও এরকম কোশ্চেন অ্যান্সারের ভিডিও চাও কিনা তোমরা কমেন্টে জানিও। তো টাটা।